আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন নিউ ভিডিও নিয়ে। তো আজকের মূল টপিকটা হচ্ছে, আমরা যারা Rate2Make সাইটে কাজ করতেছি, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি না, আজকে ভিডিওটা তাদের জন্য। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের সর্বপ্রথম আপনাদের একটা রিয়েল জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে হবে, ঠিক আছে? তো জিমেল অ্যাকাউন্ট যারা ক্রিয়েট করতে পারেন না, এই নিয়ে আমার আর একটা ইউটিউবে ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে আসবেন। তো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিব, ঠিক আছে? মানে এই সাইটের লিঙ্কটা দিব, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ, telegram, তো আমার থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনারা এই ক্রোমে চলে যাবেন, ঠিক আছে? ক্রোমে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে আমি আপনাদের যে লিঙ্কটা দিছি, ঠিক আছে? তো আমি আপনাদের যে লিঙ্কটা দিছি সেই লিঙ্কটা এখানে আপনারা পেস্ট করবেন, ঠিক আছে? যে সাইট লিঙ্কটা দিছি এখানে পেস্ট করবেন, ঠিক আছে? এখানে আপনারা, আমি এখানে পিন করে রাখছি, তো এই লিঙ্কটা আমি দিব, মেসেঞ্জারে দিব। তো আপনারা নিয়ে জাস্ট এখানে পেস্ট করে সার্চ বাটনে ক্লিক দিবেন, ঠিক আছে? এরকম চলে আসবে। তো এরকম আসার পরে আপনারা উপরে দেখতে পারবেন একটা আছে লগইন, একটা আছে সিং আপ। তো আমরা যেহেতু এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই জন্য আমরা সিং আপ নাওতে ক্লিক দিব, ঠিক আছে? তারপরে এখানে দেখবেন যে আপনাদের একটা ফাঁকা ঘর আসবে। তো এখানে একটা ইমেল চাইছে, তো আমরা যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলবো, যে জিমেলটা দিয়ে, সেই জিমেলটা আমরা এখানে বসিয়ে দিব, ঠিক আছে? আপনাদের জিমেল আপনারা বসিয়ে দিবেন, ঠিক আছে? যেহেতু আমি এই জিমেলটা দিলাম, আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই জিমেল এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে জাস্ট গেট স্টার্টেড ফ্রি এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে ফুল নেম, ঠিক আছে? এখানে আপনাদের ফুল নেম দিতে হবে, ঠিক আছে? শর্ট নাম দিলে কিন্তু রং উঠবে এবং এখানে রেড কালার হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আপনারা নাম দিবেন, আমার নাম এমডি সুজন আহমেদ। এরপরে যখন অ্যাকাউন্ট খুলবেন সেই সময় ধরেন যে অন্য নাম দিয়ে খুলতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর সবগুলো লেখা, এগুলো লেখা জানি একসাথে হয় না, ঠিক আছে? সব ফাঁকা ফাঁকা হবে, ঠিক আছে? তিনটা লিখছি, তিনটা ফাঁকা হবে। তারপরে আপনাদের মনের মতো আপনারা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? এটা অবশ্যই আপনারা মনে রাখবেন, কারণ এটা লগ ইন করার সময় এই পাসওয়ার্ড আর এই ইমেলটা আবার প্রয়োজন হবে, ঠিক আছে? তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই আপনারা 8 ডিজিটের ভিতরে আপনারা পাসওয়ার্ডটা দিবেন। যেমন আপনারা কিছু ইংলিশ লিখবেন, আবার ইংলিশের শেষে লাস্টে আবার কিছু সংখ্যা লিখে দিবেন, তাহলে পাসওয়ার্ডটা হয়ে যাবে, ঠিক আছে?
পাসওয়ার্ডটা আমি একটু স্কিপ করলাম, আপনারা আপনার মনের মতো পাসওয়ার্ডটা দিয়ে নেবেন।
তো পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন আমরা এখানে ক্লিক দিব কমপ্লিট my অ্যাকাউন্ট, ঠিক আছে? এর উপর একটা টাচ দিব।
তারপরে এখানে আপনারা পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন। তারপরে এরকম লেখা চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু বলেই দিছে তারা, এখানে চেক your email, ঠিক আছে। ইমেলে একটা নোটিফিকেশন যাবে, ওখান থেকে জাস্ট অ্যাক্টিভ করে দিবেন। তো আমরা মিনি ম্যানেজ করে আমরা জিমেল অ্যাপসে চলে যাব, ঠিক আছে। এই যে জিমেল অ্যাপসে চলে যাব। তারপরে এরকম চলে আসবে। আসার পরে আপনারা উপরে দেখতে পারবেন এই যে জিমেল লোগো, তো এই লোগোতে একটা ক্লিক দিবেন। তারপরে আপনারা যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন তো সেই ইমেলটা আপনারা লগ ইন দিবেন, ঠিক আছে। আমার এই ইমেলটা লাস্টেরটা, তো আমি এটা নিব, ঠিক আছে। তারপরে এখানে যে ডিসমিসে ক্লিক দিবেন, তাহলে এটা চলে যাবে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন এই যে থ্রি ডট দেখতে পারবেন, এখানে একটা ট্যাব দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন যে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। ইনবক্স আছে, ওয়ালমেল আছে, স্প্যাম আছে, ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে ইম্পর্টেন্টে একটা SMS আছে, তো ইম্পর্টেন্টে ক্লিক দিলাম। তারপরে এরকম একটা নোটিফিকেশন দেখতে পারবেন Rate2Make, ঠিক আছে। এর উপরে একটা ট্যাপ করে দিবেন। তারপরে জাস্ট আপনারা নিচে লেখা দেখতে পারতেছেন অ্যাক্টিভ অ্যাকাউন্ট, ঠিক আছে। এটা একটু নিচে থাকবে, তো অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক দিবেন, আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনারা এখানে অবশ্যই এখানে ক্লিক দিতে হবে ভিউ মাই টাস্ক, ঠিক আছে। এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এই যে উপরে আপনারা দেখতে পারবেন যে 2100 টোকেন, ঠিক আছে। 2100 টোকেন পাইছেন, তার মানে ঠিক আছে। আর প্রত্যেকটা অ্যাকাউন্ট করার সময় আমার ওই লিঙ্ক থেকেই মানে প্রবেশ করা লাগবে, ঠিক আছে। লিঙ্ক থেকেই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন, তাহলে 2100 পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আপনারা ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে যাওয়ার পরে এখানে আপনারা যে লগইন আছে, লগইন এ ক্লিক দিলেই লগইন হয়ে যাবে। তারপরে আপনারা এখানে আপনারা যে ইমেলটা দিলেন সেই ইমেলটা দিবেন, ঠিক আছে। দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনারা জাস্ট লগইন এ ক্লিক দিবেন, অ্যাকাউন্ট লগইন হয়ে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যাকাউন্ট খোলার প্রসেস। তো এরপরেও যদি কেউ না বোঝেন আমাকে ইনবক্সে নক দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।